ফজর ইনস্টিটিউট আয়োজিত আজকের এই আড্ডা আলোচনার প্রীতিভাজন সভাপতি, আজকের আলোচনার অতিথিবৃন্দ, প্রীতিভাজন আলোচক মুসা আল হাফিজ, আলোচনা করেছেন আসাদ পারভেজ, ডক্টর শহীদুল ইসলাম ফারুকী, সানাউল্লাহ খান এবং আরও কয়েকজন। আমি রাজনীতির ছাত্র, ইনফ্যাক্ট আমি সবার ছাত্র, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। সুতরাং সেই ছাত্রত্ব খুব আমি এনজয় করি এবং যেখানেই যাই সেখানেই শেখার চেষ্টা করি, শিখতে আনন্দিত বোধ করি। তো দেশ গড়ব কিভাবে এই পর্যায়ের আলোচনায় প্রীতিভাজন মুসা আল হাফিজ খুব চমৎকার কথা বলেছে। মুসা অনেক বেশি সেলিব্রিটি। মুসা চলে গেল? আচ্ছা, বহু মানুষের সাথে মুসা পরিচিত, তার অনেক ফ্যান ফলোয়ার আছে। এটা আনন্দের। খুব সুন্দরভাবে মুসা অনেকগুলো বিষয়ে কথা বলেছেন। রাজনীতির যেহেতু আমি তালিকাভুক্ত ছাত্র, সুতরাং আমার অনেকগুলো কথা মুসা সুন্দর করে বলেছে, এটা খুব ভালো লাগলো। দু একটা ক্ষেত্রে ছোটখাটো সমস্যা আছে, তো অনেক কথা, এখন সব কথা তো এখানে বলাটা কঠিন। আমি যেটা উপভোগ করি সেটা আমার নিয়মিত ছাত্রছাত্রীদের সাথে, সেখানে আমি বেশি সময় পাই উপভোগ করার, কথা বলার, ভাব বিনিময় করার। আমার জানা নেই এখানে পরে যারা কে আকাশের ঠিকানায় আলোচনা শুনবে, মানে ফেসবুকে বা অন্য মিডিয়াতে, তারা কে কে আমাকে চেনেন আমি জানি না। এখানে যারা আছেন খুব অল্পই আমাকে চেনেন, সেটা আমি বুঝতে পারছি। তো আকাশিক ঠিকানায় আমার কিছু লেখা আছে, কিছু কথা বলা আছে, সেটা দুই হাজার একুশ সাল থেকে আমি লিখি, এর আগে লিখতাম না। তো রাজনীতির এই তালিকাভুক্ত ছাত্রত্বের পরে যখন অন্য পাশে দাঁড়ালাম, সেটার বয়স একত্রিশ বছর। তো একত্রিশ বছরে আমার এই রাজনীতির যারা নিয়মিত শিক্ষার্থী তাদের সাথে আমার অনেক ভাব বিনিময়ের সুযোগ হয়েছে, সেগুলো করেছি। তো এখন অনেকগুলো বিষয় যে কোনটা রাখবো কোনটা রেখে ছেড়ে দেবো সেটা একটু কঠিন কাজ।
আচ্ছা, আমার স্নেহভাজন সাইফুদ্দিন খন্দকার আছেন না? সাইফুদ্দিন বলছিল যে আল্লাহ চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে, আল্লামাল আদামাল আসমা কুল্লাহা। তো ওটা আসলে চ্যালেঞ্জ না, ওটা হচ্ছে আল্লাহ শুনিয়ে রেখেছে, জানিয়ে রেখেছে মনে থেকে যে আল্লাহ মানুষের সব জ্ঞান দিয়ে দিয়েছেন। তো সব জ্ঞান তো দিয়েছেন, কিন্তু তাহলে কই আমাদের, কই আমাদের মালিকানা কোথায়? আমরা তো দেখছি না, কোথায় সে জ্ঞান? এটা মিস্টার সক্রেটিস খুব সুন্দর করে বললেন। সক্রেটিস কবেকার? আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাজার বছর আগে, কিন্তু পাঁচশো সত্তরে জন্মালেন, ছয়শো দশ তারপরে আমরা ইসলামের বিধানাবলী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেলাম। এটা হলো খ্রিস্টাব্দ, আর ওটা হলো খ্রিস্টপূর্বাব্দ তিনশো সত্তরে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে। তারও আগে উনি ওই সময় সত্তর বছর বয়সী ছিলেন। তো উনি বললেন, মিস্টার সক্রেটিস বললেন যে আমরা যে বলি জ্ঞান অর্জন করছি, শিখছি, এটা আসলে জ্ঞানকে আমরা স্মরণ করছি। তা একটু এই যুক্ত করার চেষ্টা করেন যে রসুল সাল্লাহ সাল্লামের এক হাজার বছর আগে মিস্টার সক্রেটিস বলছেন আমরা যে জ্ঞান অর্জন, জ্ঞান বানাচ্ছি বা শিখছি, সেটা আসলে আমরা স্মরণ করছি। তার মানে কি, ওই আল্লাহ যে শিখিয়ে দিয়েছিল হযরত আদম আলাইহিস সালাম থেকে, সেগুলো আমরা নানাভাবে স্মরণ করার সুযোগ পাচ্ছি। এটা তাহলে এটা একটা চমৎকার ইঙ্গিত আমরা ওখানে পাই। তো সুতরাং আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা সবগুলো জ্ঞানের খুব অল্প খুব অল্প আমরা খুঁজে পাই। আমরা আরেকটা শব্দ বলি, জ্ঞান অর্জন। এটা নিয়েও ওই আকাশের ঠিকানায় কিছু বিনিময় আছে আমার, সেখানে বলতে হয়েছে, বলেছে, সেটা হলো যে জ্ঞান এই যে এজ এ হোল, মানে সামগ্রিকভাবে যে জ্ঞান, সে জ্ঞান এখন অসংখ্য ভাগে বিভক্ত, অনেকগুলো ভাগ হয়েছে, এই অনেকগুলো কুঠুরি হয়েছে, আমরা বলি কম্পার্টমেন্ট, অনেকগুলো কম্পার্টমেন্ট। তার মধ্যে ধরা যাক যে পলিটিক্যাল সায়েন্স একটা কম্পার্টমেন্ট, সেই পলিটিক্যাল সায়েন্সের এই যে এত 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 প্রকাশিত বইপত্র আছে, সেটা খুব অল্প আমরা এই চার পাঁচ বছরে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সুযোগ পাই, খুবই খুবই অল্প। তার মধ্যে আবার নতুন করে আমরা কিছু কিছু যোগ করি, কেউ কেউ যোগ করেন। আপনারা জ্ঞান বিষয়ে যেহেতু অনেকে বলে ভাইগনা জুকারবার্গ, আচ্ছা মার্ক জুকারবার্গ অনেকে লাগে মামা বলে, তো ও কারোর ভাইগনা কারোর মামা, তো সেই জুকারবার্গের সৌজন্যে একটা সুবিধা হচ্ছে, সেটা হলো যে আমরা যখন জ্ঞান অর্জন শুরু করি তখন এই জ্ঞানের সাম্রাজ্যে যখন একটু পা আমরা দিতে পারি, তখন আমাদের মধ্যে একজন অহংকার আসে, এই কিয়া হো নূরে, অনেক কিছু জানি। আর একটু ভেতরে যখন যাই তখন একটু দুরু দুরু শুরু হয়, জানি তো না, অনেক কিছু জানি না। আর বেশ খানিকটা গভীরে যার যাবার সৌভাগ্য হয়, সে একেবারে আর তো দাঁড়ানো নেই, এবার শুয়ে পড়ে, কারণ সে দেখেছে কত আসলে তো জানি না, কিছু কিছু জানে না। তো মিস্টার সক্রেটিস বলতেন যে এই যে আশেপাশে যারা আছে এরা যে কি কি জানে না সেটা জানে না, আর আমি যে কিছুই জানি না সেটা আমি জানি, আমি যে কিছুই জানি না সেটা আমি জানি, আমার কত কিছু জানার বাকি আছে সেটা জানি। এটা হচ্ছে জ্ঞান বিষয়ক। তো কিন্তু আমি একটা নতুন কথা বলেছি, এটা এর আগে বলে, তাহলে এই জ্ঞানের তিন ধাপ এটা মোটামুটি পপুলার হয়েছে, জনপ্রিয় হয়েছে, লোকেরা জানে। আমি বলেছি গবেষণার তিনটা ধাপ আছে। গবেষণার তিনটা ধাপে শুরুটা হলো জ্ঞানের পুনরুৎপাদন। এই বিদ্যমান যে জ্ঞান আছে এই সবগুলো অন্য ভাষায় আছে, অন্য জায়গা আছে, সবগুলো এনে আমরা যখন এই যে বই লিখি, এগুলো অধিকাংশ হচ্ছে কম্পাইলেশন, সংকলন। এটাও এটা হলো গবেষণার শুরু। এর চেয়ে উচ্চতর হলো জ্ঞানের পুনর্পাঠ, মানে যখন কেউ বিদ্যমান জ্ঞানকে প্রশ্ন করে, এটা নাই ওটা নাই, এটা কেন হলো, ওই প্রশ্ন করার যোগ্যতা যখন একজন অর্জন করে সেটাকে আমরা বলি জ্ঞানের পুনর্পাঠ। তিনি এবার পড়তে শুরু করেছেন, প্রশ্ন করতে পারেন। বিদ্যমান জ্ঞানে যদি তিনি আহ্লাদিত হন, এতে তুষ্ট থাকেন, তাহলে তিনি আর এই মাঝের পর্যায়ে উঠতে পারেন না। আর আরেকটা বলি, জ্ঞান সৃষ্টি, নতুন জ্ঞান সৃষ্টি, মানে যে জ্ঞান এই সৃষ্টি বললে আবার ওই প্রশ্ন আসবে যে আসলে তো সৃষ্টি না, কিন্তু আমরা ওই সৃষ্টি শব্দটা বলি যে আগে ছিল না, এর আগে কেউ খুঁজে পায়নি, একজন কেউ খুঁজে পেয়েছেন, উপস্থাপন করলেন। এগুলো আমরা প্রধানত বিভিন্ন পিএইচডি প্রোগ্রামের মাধ্যমে পাই। সেখানে তো সেখানে সেগুলো নিয়ে আরো অনেক কথা আছে, নানাভাবে নানান ধরনের পিএইচডি হয়, সেগুলোর অনেক ঘাটতি আছে, কিন্তু তত্ত্বগতভাবে পিএইচডি মানে হচ্ছে কেউ নতুন জ্ঞান বানালেন, নতুন কিছু বললেই সে পিএইচডি নামের একটা ডিগ্রি তাকে দেওয়া হয়, এবং ডক্টর অফ ফিলসফি আমরা বলি পিএইচডি। তো এখানে আরেকটা সুন্দর জিনিস আছে, সেটা হলো যে দুনিয়াতে সব জ্ঞানের ভিত্তিটা হলো ফিলসফি, দর্শন।
কিন্তু আমরা আমাদের বর্তমান যে কাঠামো তাতে ফিলসফি হচ্ছে সবচেয়ে অবহেলার অবহেলার ডিসিপ্লিন। ও ফিলসফি কেউ পড়তে যায় না। তো সবচেয়ে বড় জ্ঞান কেন? কারণ সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় ডিগ্রিটার নাম হলো P H D, doctor of philosophy. Doctor, তাহলে সবচেয়ে বড় জ্ঞান আসলে ফিলসফি। তো এখন আমরা তো এত এত কথা এত এত প্রসঙ্গে যেতে পারবো না, কিন্তু শেষে প্রীতিভাজন মুসা আল হাফিজ যে কথাগুলো বলেছে সেটা সূত্রে দু একটা কথা বলি, আর আমার নিজের দু একটা কথা বলার সুযোগ নিতে চাই। আমরা অনেকক্ষণ এখানে আছি।
আমাদের আমাদের টাইম ছিল তো সাতটা, আমরা সাড়ে আটটা পর্যন্ত মানে এসে এসে বন্ধ করেছি।
হ্যাঁ, অলরেডি সাতটা ক্রস। তুমি কি সময় কি বাড়িয়েছো?
আমরা আধা ঘন্টা বাড়িয়েছিলাম তো আধা ঘন্টা হয়ে গেছে, সাড়ে সাতটা তাও।
আধা ঘন্টা চলে গেছে। আচ্ছা, তো এটা দুঃখের। যাই হোক, তো একটা হলো যে আধুনিক রাষ্ট্রবিজ্ঞান বলি আমরা, আসলে এটা পশ্চিমা রাষ্ট্রবিজ্ঞান। পশ্চিমা রাষ্ট্রবিজ্ঞান পশ্চিমা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা অনুযায়ী রাষ্ট্রের চারটা উপাদান লাগে। তার একটা ভূখণ্ড, একটা জনগোষ্ঠী, স্থায়ী জনগোষ্ঠী, একটা সরকার, আরেকটাকে বলে সার্বভৌমত্ব। এই চারটা হলে রাষ্ট্র হবে। আর আন্তর্জাতিক বিশ্বের অন্য দেশ মানল কিনা এসব এগুলো পরে ওটা ওই শর্তের অংশ না, কিন্তু ওইটা একটা খুব ভালো বৈশিষ্ট্য, সুতরাং ওইটা শর্ত না। এখন ওই যে সরকারের উইং, আধুনিক সরকার, আচ্ছা তাহলে এই যে রাষ্ট্র আমরা যখন এই চারটা বলছি, এটা কিন্তু এই গত তিন চারশো বছরের জিনিস, এটা এর আগে এইভাবে রাষ্ট্র ছিল না। তাহলে এটা আসলে আধুনিক অথবা পশ্চিমা ধারার জিনিস। এখন সরকারের তিনটা পাখা থাকলে, মানে তিনটা পাখা যদি আলাদা থাকে, তখন সেটার মিলিত রূপ হলো সরকার, মিলিত। এটা হলো আধুনিক পশ্চিমা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। সরকারের সংজ্ঞা নির্বাহী আইন বিভাগ, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ। তো আমরা যে, আমি অবশ্য বলেছি, আপনারা কে খেয়াল করেছেন আমি জানি না, আমি বলেছি যে ধরা যাক একজন খালেদা জিয়া, একজন শেখ হাসিনা, অথবা এখন যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আসল পরিচয়টা কি? তার অফিসিয়ালি সংজ্ঞা অনুযায়ী পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নির্বাহী বিভাগের প্রধান, সরকার প্রধান না। সরকার মানে তিনটা উইং, তিনটা উইংয়ের মিলিত রূপ। তিনটা কি? নির্বাহী, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, শাসন বিভাগ। তো আমরা কিন্তু আইন বিভাগ অলরেডি স্থগিত করে রেখেছি, বিচার বিভাগ আছে। তো বিচার বিভাগে ডক্টর ইউনূসের স্ট্যাটাস কি? উনি কি একজন বিচারক? না, উনি ওখানে বিচার প্রার্থী হতে পারেন। এই যদি কোনো সমস্যা টমস্যা হয় ওখানে গিয়ে দাঁড়াবেন। এই বেগম খালেদা জিয়ার মতো হাঁটুতে সমস্যা থাকলে হয়তো চেয়ার দেওয়া হবে, তা নাহলে দাঁড়িয়ে থাকবেন। তাহলে উনি বিচার বিভাগের কিছু না, বিচার বিভাগের একজন সাধারণ বিচার প্রার্থী হতে পারেন। তাহলে তিনটার মিলিত রূপ একজন এখন হয় না। একজন যদি হয়, যেটা আমরা বলি সরকার প্রধান, তাহলে সরকার প্রধান আধুনিক জগতে হওয়ার সুযোগ নাই। এটা আমি লিখেছি, কিন্তু এটা খুবই পরিচিত, সরকার প্রধান আমরা বলি, সরকার প্রধান না।
এখন আমি খুব বলতে আগ্রহী হই, আমি বিভিন্ন পর্যায়ে বলার চেষ্টা করি, সেটা হলো যে আমি যদি নির্দিষ্টভাবে এখানে যারা উপস্থিত এবং যারা এই যে বিষয়টিতে বেশি মনোযোগী, সেটা হলো দাবিকৃত ইসলামী রাজনৈতিক দলগুলোর রাজনীতিতে অবস্থানটা কি। আমাদের মুসা ভালো বলেছে যে আসলে এই রাজনৈতিক দলগুলো, ইসলামী রাজনৈতিক দলগুলো মোট জনসংখ্যার খুব অল্প সংখ্যকের প্রতিনিধিত্ব করে, খুব অল্প সংখ্যকের প্রতিনিধিত্ব করে। এখানে একটা বড় রাজনৈতিক দল আছে, ইসলামী রাজনৈতিক দল, তারা সর্বোচ্চ কতটা আসন পেয়েছিল? আঠারোটা, হ্যাঁ আঠারোটা তো সর্বোচ্চ আঠারোটা আসন পেয়েছিল। তাহলে আঠারোটা কখনো ওই একটা দুইটা তিনটা এগুলো আছে। তো এই ইসলামী রাজনৈতিক দলগুলো দেশ গড়ব কিভাবে সেটা এক জিনিস, কিন্তু এই রাজনৈতিক দলগুলোর প্রেক্ষাপটে বলার গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে এখানে যেহেতু ওই আগের মতো কথিত মাইট is right, সরকার জোট থাকলেই সরকার রাষ্ট্র চালানো যায়, সেই অবস্থায় যেহেতু নাই এবং সেটা আর আসবেও না, আসবে না। আমরা কি কেউ কল্পনা করি যে ওইরকম এই ভালো একজন তলোয়ার থাকলে অথবা ভালো অস্ত্র চালাতে পারলে আমাদেরকে মেনে নেবে জনগণ? সেটা তো হবে না। হবে কি? আমরা কল্পনা করতে পারি কিনা? হবে না। তাহলে কিভাবে হবে? ওই জনগণের সমর্থন লাগবে। তো জনগণ, আপনি ভোটের সময় গিয়ে ভোটে দাঁড়ালেন, আচ্ছা এখানে আমাদের চর্চাটা হলো যে আমরা কেউ ওই আওয়ামী লীগ অথবা বিএনপির জোট হিসেবে, জোট সঙ্গী হিসেবে নির্বাচন করতে চাই, এর মধ্যে কেউ কেউ পেয়েও যান, ওই ওই ছোট ছোট দল ইনু মেননরা মন্ত্রীও হয়েছেন, সেটা বটে। কিন্তু যদি মানে এখন খুব অসন্তোষ আছে যে বিএনপি ভালো আচরণ করে না, তাহলে আলাদা হতে হবে। তো বিএনপি কেন আচরণ করবে? বিএনপি তিনশো আসনেই ওদের অন্তত একশো করে ক্যান্ডিডেট আছে, ওরা কাকে বঞ্চিত করবে? এটা খুব কঠিন কাজ। তাহলে ইসলামপন্থীরা যদি সরকার গঠন করার কথা ভাবে, মানে আইন বিভাগে ভালো একটা অংশ পেতে চায়, তাহলে কি হতে জনগণের কাছে যেতে হবে, জনগণের ভোট পেতে হবে। জনগণ কি নির্বাচন পাঁচ বছর পরে নির্বাচন হলে এমনি এমনি ভোট দেবে? দেবে না তো। তাহলে মূল কাজটা হচ্ছে জনগণের কাছে যাওয়া। জনগণের কাছে যাওয়ার মানে কি? জনগণের সুখে দুঃখে কাছে থাকা। জনগণের সুখে দুঃখে কাছে থাকার মানে কি? জনগণের সুখে দুঃখে কাছে থাকার মানে হলো তাদের যে পুরো পাঁচ বছর অথবা সারা জীবন তাদের কাছাকাছি থাকা, বিভিন্ন সময় তাদের যেসব সমস্যা আছে সেই সমস্যাগুলোতে নেতৃত্ব দেওয়া, কাছে যাওয়া, নিজেদের যতটা সামর্থ্য আছে। তো এটার জন্য কিছু পরিকল্পনা করতে পারে। আহ একসাথে তিনশো নির্বাচনী এলাকায় এই পরিকল্পনা সম্ভব না। তাহলে এই ছোট দলগুলোর উচিত হলো তারা মোটামুটি পরিকল্পিতভাবে একটা দুইটা তিনটা পাঁচটা দশটা এলাকাকে বাছাই করবে। সেই বাছাইকৃত এলাকায় তারা জনগণের পাশে থাকবে। জনগণের নেতা হলে তারা একবারই হয়তো এমপি হতে পারলো না, কিন্তু ইউনিয়ন পরিষদ হতে পারে। ওগুলো কিন্তু আস্তে আস্তে ইউনিয়ন পরিষদ, উপজেলা, তারপরে আইনসভার সদস্য হতে পারে। তো ওই কাজগুলোর খুব ঘাটতি আছে আমাদের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো, তাদের সেগুলো করতে হবে। স্থায়ী নিয়মিত কাজটা কি? স্থায়ী নিয়মিত কাজটা হলো মানুষ গঠন করা, মানুষকে গড়ে তোলা। এই ব্যক্তি মানুষকে গড়ে তোলার কাজটা, যেটাকে আমরা বলি দাওয়াত, দাওয়াতের কাজ। দাওয়াতের পরে প্রশিক্ষণ, দাওয়াত এবং প্রশিক্ষণ, এই দুটো হচ্ছে নিয়মিত স্থায়ী কাজ। দাওয়াতের বিষয়ে কোরআনের যে পরিভাষাটা আছে, নাস, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তাহলে দাওয়াতের তিনটা ধাপের কথা আল্লাহ বলে দিয়েছেন এবং সেটা চিরকাল থাকবে। আল্লাহ বলে দিয়েছেন বিল হিকমা, প্রথম দাওয়াতের মাধ্যমটা হচ্ছে হিকমা, আর এরপরে দুইটা আছে, আহ মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তাহলে ভালো কথা আর সেরা যুক্তি, ভালো কথা আর সেরা যুক্তি, ওইটা হলো দুই নম্বর, তিন নম্বর। আল্লাহ বলছেন এক নম্বরটা হলো হিকমা। তো এখন হিকমা একটা আরবি পরিভাষা, এই বিশেষ এই আরবি পরিভাষা আমরা বুঝবো কি, এটার অর্থ কি, এটা আমরা নিজেরা নিজেদের মতো অর্থ করি, সে অনুযায়ী চলার চেষ্টা করি। কিন্তু আল্লাহ বলছে ওইটা হলো দাওয়াত দেওয়ার এক নম্বর পন্থা। আমার একটা অনুমান আছে বিষয়ে, সেটা হলো ভালো কথা আর সেরা যুক্তি, এই দুইটার মধ্যেই কথা আছে, আওয়াজ আছে। ভালো কথা, সেরা যুক্তি, এই দুটার মধ্যে কথা এবং আওয়াজ আছে। এবং আমার অনুমান হচ্ছে তাহলে হিকমা হচ্ছে এমন দাওয়াতের পদ্ধতি যেখানে কোনো কথা থাকবে না, আওয়াজ থাকবে না, যুক্তি থাকবে না। কথা আওয়াজ মুক্ত যেই পদ্ধতিতে মানুষকে আল্লাহর পথে, ইসলামের পথে, ভালো কাজের পথে, জাস্টিসের পথে, আদাল এবং ইহসানের পথে মানুষকে আহ্বান করা যায়, সেইটা হলো হিকমা। সেটাকে আমি বলেছি শরীরী ভাষা, ফিজিক্যাল ল্যাঙ্গুয়েজ। শরীরের ভাষা আছে, মানুষ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কথা বলে এবং সে কথা আমরা বুঝি, গানে, সঙ্গীতে, সাহিত্যে সব জায়গায় আছে। চোখ মনের কথা বলে, কপাল ভাঁজ দিয়ে কথা বলা যায়, হাত উঁচিয়ে আঙ্গুল দিয়ে, নানাভাবে ভাষা আছে। এই ভাষা দিয়ে যে দাওয়াত হয়, কোনো কথা না বলে, আওয়াজ না করে, সেটা হলো হিকমা।
ওই হিকমার দাওয়াতটা কম করি আমরা, আমরা কথা বলি আর যুক্তি দেই। তো কথা আর যুক্তি দিলে সেটার পাল্টা যুক্তি আসে। আর হিকমা দিয়ে যেই শরীরী ভাষায় যে দাওয়াত হয় সেই দাওয়াতটা একটু কল্পনা করতে হবে আমাদের, যে তাহলে সেটা কিভাবে দাওয়াত হয়ে ওঠে। তার মানে আমাদের এই যে এই যে মানুষের সাথে চলা, মানুষের এই দুঃখে সুখে ভাগিদার হওয়া, তাদের জন্য কিছু করা, এবং এখানে কোনো স্বার্থের বিবেচনা ছাড়া। আপনি যখন নির্বাচন করতে যান তাহলে একশো জন ভাববে আপনি তো আপনার এটা স্বার্থ, কারণ ওই একশো জন আসলে এমপি হতে চায়, তাহলে এমপি একশো জন তো শত্রু হবে। তাহলে আপনার ভাষা উচ্চারণ এগুলো দিয়ে যদি এমন কথা বলা যায় যেটা দিয়ে তারা কিছু বোঝে যে অমুক একজন ভালো মানুষ, অমুক নামাজ পড়তে যায় তাহলে আমার নামাজ পড়তে যাওয়া উচিত, ও মিথ্যা কথা বলে না তাহলে আমার মিথ্যা কথা থেকে বিরত থাকা উচিত, অমুক নিঃস্বার্থভাবে মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ায় আমারও সেটা করা উচিত। এই কাজটা আমরা করি না, এটা করতে হবে। এটা হলো স্থায়ী কাজ, নিয়মিত কাজ, অব্যাহতভাবে করতে হবে। এবং এটার মাধ্যমে এই মুসা আল হাফিজের কথিত এই ইসলামী সমিতিগুলো মানুষের নেতা হতে পারবে। মানুষের নেতা হলে তাহলে তারা আইনসভায় যেতে পারবে। এই দেশ গড়া আসলে আরো অনেক পরের কাজ, অনেক কাজ, অনেকগুলো বিষয় আছে, সেগুলো আমি আর এখানে বলার সুযোগ পেলাম না। আপনারা যদি সুযোগ থাকে আমার ফেসবুকে আপনারা যুক্ত থাকতে পারেন, সেখানে আমি কিছু কিছু নতুন ধারণার কথা বলি। আর এই যে সর্বশেষ যে ধারণাটা আমি উপস্থাপন করেছি সেটা সারা সব মানুষের জন্য, শুধু বাংলাদেশের জন্য না, সব মানুষের জন্য। ভালো মানুষ, সেরা মানুষ আমরা কি করে পাবো এবং সেই সেরা মানুষের জন্য কোন কোন গুণগুলো আমি বলেছি। মানব মূল্য ও গুণ পরিমাপের তারেক ফজল সূচক দুই হাজার বাইশ, আপনারা ওটা বোঝার পড়ার চেষ্টা করতে পারেন। সেখানে যে কথাগুলো বলছি আমি আস্তে আস্তে হয়তো আরো বিস্তারিতভাবে বিশ্বের সামনে, মানুষের সামনে আনতে পারবো আশা করি। তা আমার মনে হয় স্নেহভাজন সাইমুম সাদি খুব চমৎকার একটা আয়োজন করেছে। ফজর ইনস্টিটিউট হয়েছে, ফজর ক্যাম্পেইন থেকে ফজর ইনস্টিটিউট হয়েছে, এটা খুব আনন্দের। এবং মাশাআল্লাহ আমি খুব অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই প্রীতিভাজন সাদিকে। আমরা এই এইভাবে কিন্তু অনেক কিছু করতে পারি, এইভাবে অনেক কিছু হয়ে যায়। কোনো কথা উচ্চারণ ছাড়া আমরা ভালোর দিকে, কোরআনের পরিভাষাটা কিন্তু ভালো বলে না। কোরআন বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ। মারুফটা তো যেই জিনিস মানুষ চিনে, মানুষ উরফ না, পরিচিত জিনিসের দিকে ডাকো আর মন্দ কাছ থেকে মুনকার, ওইখানে মন্দ হচ্ছে। তাহলে পরিচিত জিনিস মানে লোকেরা যেটাকে ভালোবাসে, পছন্দ করে, সবাই বেশি পছন্দ করে, সেটা এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। তো তাহলে এটার মূল কথাটা সাধারণভাবে সব মানুষের জন্য কল্যাণের কথা, সব মানুষের জন্য, নির্বিশেষে সব মানুষের কল্যাণের কথা। আমি কিছু কিছু কথা বলতে পারি, আমি আমার ছাত্রদেরকে বলার সুযোগটা বেশি পাই, কিন্তু এই আকাশের ঠিকানা কিছু যেহেতু বলে রেখেছি, আপনারা সেটা দেখতে পারেন। আমাদের মুরব্বী তোফাজ্জল হক আজিজ না, সুবহানী সাহেব, উনি বসে আছেন, ওনার কথা শুনবো।
আব্দুল আব্দুল কাইয়ুম সুবহানী।
তো ভালো থাকেন সবাই, ভালো থাকেন। আর আমরা চেষ্টা করি, ওই ওইটার মধ্যে অনেক বড় কথা, দেশ গড়ব কিভাবে, আমরা ওই জন্য যথেষ্ট প্রস্তুতি নেইনি এখনো, কিন্তু এর মধ্যে থাকতে হবে, এই উদ্যোগের সাথে থাকতে হবে, সরব থাকতে হবে। কিন্তু মূল কাজটা হচ্ছে ওই দাওয়াত এবং প্রশিক্ষণ, ভালো মানুষ গড়ে তোলা। আমরা যদি সেটা পারি, ভালো মানুষ ইসলামের পক্ষে আসবে। আসসালামু আলাইকুম।